ছেলেদের কাঁদানো এত সহজ না। একটা ছেলে রাস্তাঘাটে মার খেয়ে পড়ে থাকলেও সে কাঁদে না। তাকে তার বাবা মা ইচ্ছে মতো বকা দিলেও সে কাঁদে না, বরং শান্তি পায়। তাকে ক্লাস টিচার বেত দিলেও সে কাঁদে না। তাকে তার প্রিয়জন রাগ অভিমান করে যদি একটা থাপ্পড় দেয় তবুও সে কাঁদে না, বরং সেই থাপ্পড়ে সে ভালোবাসা খুঁজে নেয়। এক কথায় বলতে গেলে ছেলেরা কাঁদেই না। ছেলেদের কাঁদানোর একটা সহজ উপায় হলো তাকে অবহেলা করুন, তার থেকে গুরুত্ব কমিয়ে দিন, তার প্রতিটা কথা এবং অনুভূতি হেসে উড়িয়ে দিন, তার ভালোবাসাকে মজা হিসেবে নিন। তবেই ছেলেটি কাঁদবে, তবে রাতে, কেউ জানবে না। আপনি এইটুকু করে এক রাতে তাকে যতটুকু কাঁদাতে পারবেন, বাকি সারা জীবনেও তাকে ততটুকু কাঁদাতে পারবেন।